একটা নারীর জন্য সবচাইতে বিশ্বাসের জায়গা হচ্ছে দুনিয়াতে তার স্বামী। একজন নারীর জন্য সবচাইতে দুনিয়ার ভরসার জায়গা হচ্ছে তার স্বামী। একজন নারীর পৃথিবীতে সবচাইতে অন্তরের মধ্যে সবচাইতে ভালোবাসা পৃথিবীর বুকে তার স্বামী। আরেকটু জোরে। কোন একজন মেয়েকে জিজ্ঞেস করেছিল যে আপনি যাকে যাকে ভালোবাসেন একটু লিস্ট করেন। লিস্ট করার পরে ওনাকে বলা হলো যে আপনি এখান থেকে লিস্ট এখানে কাটতে থাকেন, কাকে কাকে আপনি ফেলে দিবেন। এভাবে কাটতে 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 এক সময় উনি সবার নাম কেটে দিলেন, স্বামীর নাম রেখে দিলেন। তো জগৎ প্রশ্ন করলো, আপনি এটা স্বামীর নাম রাখলেন কেন? কয়, সবাই আমাকে ছেড়ে দিতে পারে, আমার স্বামী আমার হাত কখনো ছাড়বে না। এটার নাম হচ্ছে নারী জাতি। সুবহান। আপনি একটু খেয়াল করে দেখেন না, আপনি আমি নিজের এলাকা ছেড়ে যদি কোথাও যাই, 3-4 দিন পরে কিন্তু আর ভাল লাগে না। কথা বলেন। নিজের গ্রাম ছেড়ে গেলে, অনেকে বিদেশ থেকে আসার পরে দেখবেন গ্রামে নামার পর আগে লম্বা করে নিঃশ্বাস নেয়, এই যেন সে এখন প্রাণ খুঁজে পেয়েছে। গ্রামের সে মাটির গন্ধ তাকে অভিভূত করছে, গ্রামের সে চাচার চেহারা তাকে আনন্দিত করছে, ওই যে অনেকদিন দেখে নাই। তো যে যেখানে জন্ম হয় তার প্রতি একটা ভালোবাসা থাকে। আমাদের মা বোনদেরকে দেখেন, যেখানে জন্ম হয়েছে, যেখানে ছোটবেলা থেকে বড় হয়েছে, যে উঠানে খেলেছে, যে ঘর ছেড়েছে, যে ঘরে খেলেছে, যে ঘরে থেকেছে, যে পরিবারে বড় হয়েছে, হঠাৎ করে একটা প্রস্তাব আসলো, অচেনা এক পরিবারের মধ্যে চলে যাচ্ছে, অচেনা একটা পরিবারের মধ্যে চলে যাচ্ছে, অচেনা এক সমাজে চলে যাচ্ছে। জীবনে কোনোদিন থাকে নাই সেই ঘরে, ওই ঘরে চলে যাচ্ছে, দেখে নাই কোনোদিন মানুষটাকে, ওই মানুষের ঘরে চলে যাচ্ছে। এবার একজন মানুষ হঠাৎ করে এইরকম সিচুয়েশন কিভাবে কমপ্লিট করতে পারে, অবাক লাগে। মনে রাখবেন, আল্লাহ তাআলা যদি আমাদের মা বোনদেরকে ধৈর্যের পাহাড় না বানাতেন, হয়তো এই পৃথিবীতে পরিবার নামটা থাকতো না, সংসার নামটা থাকতো না। আপনি আপনার মায়ের দিকে দেখেন না, আপনি আপনার দাদি নানির দিকে দেখেন না। আমাদের দাদি নানি মারা যদি ধৈর্যের পাহাড় না হতো, আজকে সংসার পরিবার টিকতো না। ওনারা হাজার কিছু সহ্য করে সংসারকে টিকায় রেখেছেন। সুবহান।